ভিউয়ার্স, নয় আগস্ট আজকে আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি সংসদ ভবন সংসদ ভবন এলাকা কিংবা গণভবন এলাকা, বিজয় সরণি এলাকায় আপনাদের আজকে নয় আগস্ট চিত্রটি দেখানোর চেষ্টা করছি। যে আমরা এই মুহূর্তে একদমই আছি বিজয় সরণি যে ফ্লাইওভারটি রয়েছে কিংবা বিজয় সরণির যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে সেটি এখন অতিক্রম করছে এবং আপনাদেরকে আমি একদম পুরোপুরিভাবে দেখাতে চাই যে এই গণ অভ্যুত্থান অর্থাৎ ছাত্র কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে পরবর্তীতে এক দফা এবং গণ অভ্যুত্থানে সরকার পতনের পর আসলে আমরা দেখেছিলাম যে তৎকালীন স্বৈরাচার সরকারের যিনি প্রধান ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু দেশ ত্যাগ করেছেন। সেই প্রেক্ষাপটে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গণভবনের যে মেইন ফটকটি রয়েছে সেটি পুরোপুরিভাবে বন্ধ করে রাখা হয়েছে এবং ট্রাফিক ব্যবস্থা টোটালে ছাত্রছাত্রীদের নিয়ন্ত্রণে রয়েছেন। যেহেতু পুলিশ কিন্তু এখন সক্রিয় নেই বা মাঠে নেই, সেই দায়িত্বগুলো কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু পালন করছে। তো আমি কিন্তু একদমই বিজয় সরণি থেকে কিংবা গণভবনের যে প্রবেশ মুখটি রয়েছে সংসদ ভবন গণভবনের মাঝামাঝি দিয়ে, জিয়া উদ্যানের মাঝামাঝি দিয়ে সেই রাস্তাটি অতিক্রম করে কিন্তু আপনাদেরকে মণিপুরি পাড়া তথা সংসদ ভবনের ঠিক উল্টো পাশ দিয়ে রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। সুন্দর পরিবেশ এখানে এখন পর্যন্ত কোনো ধরনের আজকে নয় আগস্ট কোনো ঝামেলা দেখছি না। যেটি আমরা দেখেছিলাম যে সংসদ ভবনে ঠিক পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরে সারা দেশের মানুষ কিন্তু একদম ঐক্যবদ্ধ হয়ে প্রবেশ করেছিল, কিন্তু আজকে কিন্তু দেখতে পাচ্ছি যে সাধারণ ছাত্রছাত্রীরাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের দায়িত্ব তারা পালন করছে এবং ট্রাফিক ব্যবস্থাপনাও তারা দায়িত্ব পালন করছে, পাশাপাশি তারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও তারা করছে। তো আমি যেটি হচ্ছে যে এখন আমি যেটি হচ্ছে খতিব খামার বাড়ি, এখান থেকে সামনে ডানে প্রবেশ করলে কিন্তু ধানমন্ডি সাতাশ নাম্বার আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এখানকার স্টুডেন্টরা কিন্তু পুরোপুরিভাবেই কিন্তু তারা ট্রাফিক ব্যবস্থাপনা তারা ধরে রেখেছে। সেই মুহূর্তগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি একটু নিয়ে যেতে চাই, যেহেতু ফার্মগেট একদমই সংসদ ভবন কিংবা বিজয় সরণি থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে থেকে এসে শাহবাগের রুটটি রয়েছে, সেক্ষেত্রে আসলে ফার্মগেটের চিত্রটিকে সেটিও কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একদমই খামার বাড়ি যেটাকে বলে সংসদ ভবনের ঠিক সন্নিকটে খামার বাড়ি অতিক্রম করে ফার্মগেটের যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে তার নিচ ধরে কিন্তু আপনাদেরকে ফার্মগেটের নিচ দিকে নিয়ে যাচ্ছে এবং দেখানোর চেষ্টা করছি যে এখানকার বর্তমান চিত্রটি আসলে কি। তবে একদমই পরিচ্ছন্ন রাস্তা, যেরকমটা আমরা দেখছিলাম যে এই আন্দোলনরত অবস্থায় দেয়ালে লিখন কিংবা পিলারের লিখন, আর মেট্রো রেল স্টেশনের এই যে পিলারগুলো রয়েছে সেখানেও কিন্তু আন্দোলনরত ছাত্রছাত্রীরা লিখে লিখে প্রতিবাদ জানিয়েছিল, সেগুলো কিন্তু তারা আস্তে আস্তে মুছে ফেলছে। যে জায়গাগুলোতে ফুলের গাছ নষ্ট হয়েছে সেই গাছগুলো কিন্তু তারা পরিষ্কার করছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছি একদমই আপনাদেরকে ফার্ম গেটের চিত্র। দেখুন যে এখানে আনসার বাহিনী আমরা লক্ষ্য করছি, পাশাপাশি স্টুডেন্টদেরকে আনসার বাহিনীর সঙ্গে দায়িত্ব পালন করতেও কিন্তু আমরা দেখছি। তো এই আসলে এই বর্তমান প্রেক্ষাপটে নয়ই আগস্ট, কারণ আমরা জানি পাঁচই আগস্ট কিন্তু গণ অভ্যুত্থানটি হয়েছে। তো সেই গণ অভ্যুত্থানের পরে আসলে এই ঢাকার পরিস্থিতি কি ইনি, এটা নিয়ে হয়তো সারা দেশের মানুষের একটি আলাদা কিন্তু আগ্রহ কিন্তু আছে। তো সেই প্রেক্ষাপটে আপনাদেরকে আমি একদমই ফার্ম গেটের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। ফার্ম গেটের চিত্রটি দেখে আপনাদেরকে একটু সর্বশেষ কারওয়ান বাজার পর্যন্ত দেখাতে চাই। একদমই আমি এই ভিডিওটি শুরু করেছিলাম সংসদ ভবন সংলগ্ন থেকে, একদম বিজয় সরণি থেকে। তো দেখুন আসলে একদমই আমরা যেটি দেখছি পরিচ্ছন্ন শহর, যেটি আমরা দেখেছিলাম এই সংঘর্ষকে কেন্দ্র করে, সহিংসতাকে কেন্দ্র করে কিন্তু পুরো অপরিচ্ছন্ন হয়ে পড়েছিল শহরটি। কিন্তু একদমই যখন আসলে গণ অভ্যুত্থানটি ঘটে, সরকারের পতন হয়, তারপরেই কিন্তু আমরা দেখেছি যে ছাত্রছাত্রীরা কিন্তু আস্তে আস্তে পুরো শহরের দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে ট্রাফিক ব্যবস্থাপনা থেকে শুরু করে আইন শৃঙ্খলা প্রত্যেকটি জায়গায় তারা অসাধারণ ভূমিকা কিন্তু রেখেই চলেছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কারওয়ান বাজার। আমি কিন্তু কারওয়ান বাজার এটিএন বাংলা এটিএন নিউজের যে ভবনগুলো রয়েছে তার ঠিক সামনে দিয়ে কিন্তু আমি যাচ্ছি। একটু আপনাদেরকে কারওয়ান বাজার যে চত্বরটি রয়েছে সেই চত্বরটিও দেখাবো, কারণ তার পাশে কিন্তু রয়েছে বসুন্ধরা সিটি, বিজয়, যেটি হচ্ছে ইস্কাটন, বাংলা মোটর কিংবা হাতির ঝিলের দিকে যাওয়ার রাস্তাগুলো রয়েছে। সেক্ষেত্রে আসলে এই মেন রুটগুলোর অবস্থা কি সেটিও কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কারওয়ান বাজারের চিত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে স্টুডেন্টরা কিন্তু একদমই সারিবদ্ধভাবেই কিন্তু তারা গাড়িগুলো ছাড়ছেন এবং সবাই আসলে এই স্টুডেন্ট ট্রাফিক আইন মেনে চলার চেষ্টাই কিন্তু করছেন।